যেতে হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা সেজদাতে রয় দুচোখের স্রোতে নদী যেন বয় রাতের আধারে যারা সেজদাতে রয় দুচোখের স্রোতে নদী যেন বয় চলonar হাতছানি যতই ডাকুক পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লার ভয় তারা কহু পথে ভুলে যায় না রে প্রেম এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না দুনিয়া কুল্লুহা মাতা ওয়খাইরু মাতায়েদ দুনিয়া আল মারাতুস সলিহা দুনিয়াতে যা দেখা যায় সব হলো সম্পদ আর এই সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ নারী বাড়ি গাড়ি ফ্ল্যাট সবকিছু সম্পদ আর এই সব সম্পদের সবচেয়ে দামি সম্পদ হচ্ছে নেককার নারী। এজন্য নারীদের সাথে কোমলাচরণ করি কওয়ারির গরম হয়ে যেও না যৌতুকের জন্য গায়ে হাত না। রান্না একদিন মজা হয় নাই স্বাদ হয় নাই বলে পিটায় না। খারাপ আচরণ করো না কোমল আচরণ করো কেননা এদের পেট থেকে তোমার ছেলে গুলো বেরোবে ঠিক কি ডা রিফকামবেল কাওয়ারির কোমল আচরণ করো নারীদের সাথে কোমল হতে বলেছেন বিশ্বনবী কাওয়ারির মানে গ্লাস গ্লাস যেভাবে ধরতে হয় রাখতে হয় নারীদের সাথেও এরকম আচরণ কাচের গ্লাসকে জোরে ধরা যায় জোরে রাখা যায় কাচের গ্লাস ধোয়ার সময় সাবান দিয়ে যখন ধুন জোরে ধরা যাবে জোরে রাখলে কি হবে ভেঙে যাবে এজন্য নারীদের সাথে কোমল আচরণ করতে হয় নারীদের হৃদয়টা অনেক নরম এদের সাথে যদি আপনি রেগে যান হেতিক লগে গরম হইলে হেঁতিা সেতি যায় আর নরম হইলে গলি যায় সুবান আলা পড়েন এজন্য ভালোবাসবেন কি করবেন বলবেন তোমারে লেগেছে এত যে ভালো চাঁদ বুঝি তা জানে রাতেরও আধারে দোসর হয়ে তাই সে আমারে টানে চাঁদ বুঝি তা জানে ঠিক কি না এটাই বললেন স্ত্রীকে ভালোবাসো বিষ্ণুনি বললেন স্ত্রীর সাথে ভালোবাসা করলে আমলনামা সওয়াব দিয়ে পূর্ণ করে দেয় কে আবার বিষ্ণুনি বললেন রাতের বেলা এক কম্বলের নিচে স্বামী আর স্ত্রী দুইজন যে থাকো ভালোবাসা বিনিময় করো এতেও তোমাদের আমলনামায় সওয়াব দেয় কে এক সাহাবী বললেন নবী এটা আবার কেমন কথা স্ত্রীর সাথে ভালোবাসা বিনিময় করলে কেমন করে সওয়াব হয় স্বামী স্ত্রীর প্রেম ভালোবাসাতে আবার সওয়াব আসবে কোথা থেকে বিষ্ণুনি বললেন এটাই ইসলাম এই ভালোবাসা যদি স্ত্রীর সাথে শেয়ার না করে শালীর সাথে করো গুণা আছে না নাই ভাবির সাথে টাঙ্কি মারলে গুণা না নাই তো শালীর সাথে ভাবির সাথে যদি ভালোবাসা শেয়ার করেন যদি গুণা হয় নিজ স্ত্রীর সাথে ভালোবাসা শেয়ার করলে সব হয় সুবানাল্লাহ পড়েন আপনার হাত যখন আপনার স্ত্রীর হাতের সাথে মিলান দুই হাতের সগিরা গুনা মাফ করে দেয় কে স্ত্রীর চেহারার দিকে রহমতের নজরে তাকালে চোখের সগিরা গুনা মাফ করে দেয় কে আর শালের দিকে তাকাইলে কবিরা গুনা দেয় কে কথা বলেন

অশ্লীল দৃশ্য রাখা যাবে না কেমতের কঠিন ময়দানে যখন কোনো ছায়া নাই মানুষগুলো পেরেশান ওই বিপদের দিন আল্লাহ সাত ব্যক্তিকে ছায়া দিবে তার মধ্যে এক শ্রেণী হচ্ছে তোমরা যুবকেরা যাদের সময়টা উল্টা কাটে নাই যাদের সময়গুলো হিন্দি সিনেমা দেখে কাটে নাই যে ছেলেগুলো রাতের যায় না মাঝে চোখের পানি দিয়ে যায় নামাজকে ভিজিয়ে দিয়েছে ওই ছেলেদেরকে আরসের ছায়া তোলে ছায়া দিবে কে এজন্য আল্লাহর ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই সবচেয়ে দামি হচ্ছে আল্লাহর ভয় এটাকে আরবিতে বলে তাকওয়া আরবিতে কি বলে যে যুবকদের হৃদয়ে তাকওয়া আছে আল্লাহর ভয় আছে তাদেরকে আরশের নিচে ছায়া দিবে কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কোনো ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না রাতের ধারে যারা সেজ দাতে দু চোখের স্রোতে নদী যেন বয় রাতের ধারে যারা সেজ দাতেরায় দু চোখের স্রোতে নদী যেন বয় চলনার হাছানি যতই ডাকুক পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কহু পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না চিল্লাই বলেন ঠিক জন্য যুবকদের থাকতে হবে কার ভয় ভয় আল্লাহ তোমার দিয়ে আমাদের অন্তরটাকে তুমি পরিপূর্ণ করো আমরা যেন নজর হেফাজত করতে পারি তুমি তৌফিক দাও আমাদের নারীদেরকে তুমি কবুল করো আমার বোনদের পেট থেকে তুমি বড় বড় আল্লাহ আল্লাহর কোরআন হাফেজে কোরআন কে তুমি পয়দা করো